দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক সত্য কণ্ঠের পর্দায়। আশা করি আমরা সকলে ভালো আছি। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম যেই ঘাট, সেই ঢাকার সদরঘাটে রয়েছি আমরা। আমরা সকলে জানি যে এই সদরঘাট আসলে গ্রাম এবং শহরের একটি মিলন মেলা বললে চলে। এখানে গ্রামের যাত্রীরা শহরে এসে থাকেন রুটি রুজির তাগিদে, একই সাথে শহরের যাত্রীরাও গ্রামে যেয়ে থাকেন এই জায়গা থেকে নারীর টানে বলা চলে। তো সেই জায়গাটা থেকে আসলে এই সদরঘাট আর সব শহর এবং নগরের যেই যাত্রী তাদেরই একটি মিলন মেলা। বিশেষ করে আমরা এখন এই সন্ধ্যার পরবর্তী সময়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে সন্ধ্যা পরবর্তী সময়ে সাধারণত এই লঞ্চ ঘাট, যদিও এটি একটি ঘাট, কিন্তু এটা এত সুন্দর একটা রূপ দিয়ে থাকে যেটি আপনি দেখলে আসলেই আকৃষ্ট হবেন। এই সদরঘাটে সন্ধ্যায় যদি আপনি দেখেন, অনেকগুলো লঞ্চ আসলে নোঙর করে রেখেছেন পাশে। একই সাথে আমরা যদি দেখাই লঞ্চগুলোর আসলে ডেকোরেশন, যে বাংলাদেশের লঞ্চগুলোর যে বর্তমান ডেকোরেশন যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর করা হয়েছে। একই সাথে দেখবেন যাত্রীরা ব্যস্ততার মধ্যে পার করছে, কেউ নামা ওঠার মধ্যে পার করছে। যারা হকার রয়েছেন তারা বিভিন্ন রুটি রুজির তাগিদে তারা বিভিন্ন মালামাল বিক্রি করছে, এরকম দেখতে পাবেন। পানির যেই উত্তাল একটা ভাব আপনি দেখতে পারবেন এখানে এসে। যদিও সদরঘাটে সেরকম উত্তাল না হলেও আমাদের লঞ্চের ধাক্কার কারণে পানির একটা উত্তাল ভাব আপনি এখানে ফিল করতে পারবেন। এখানে দেখবেন আপনি ছোট ছোট নৌকা, যেগুলো আসলে এপার থেকে ওপার যাওয়ার জন্য সাধারণত মানুষরা ব্যবহার করে থাকে। একই সাথে এখানে শরণার্থী বা দর্শনার্থী এসে থাকেন এই জিনিসগুলো উপভোগ জন্য। দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্টে নিশ্চয় জানাবেন এবং সত্যকণ্ঠের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবেন। আর আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে একটি লঞ্চের আসলে যে কারিগরি যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা রয়েছি ঠিক একটি লঞ্চের রুফটপে রয়েছি, সেখান থেকে আপনাদের যদি একটু দেখাই, এপাশে শিপের যে ইঞ্জিনের সাউন্ডটা সেটি বেশি পরিমাণে হচ্ছে। আমরা একটু চেষ্টা করব যে এই পাশটা একটু এ পাশ থেকে আমরা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। তার আগে আমরা একটু এই লঞ্চটাকে আপনাদের একটু দেখাই। এটার দরজার যদি ডেকোরেশন গুলো আপনাদের দেখাই, কত সুন্দর আসলে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যাত্রীরা বিভিন্ন ব্যস্ততার মধ্যে হাঁটাচলা করছে, কেউ আবার এই ব্যস্ততার মাঝে প্রহর গুনছে আসলে কখন লঞ্চ ছেড়ে যাবে তাদের নারীর টানে বা হচ্ছে তাদের গন্তব্যে।
এখান থেকে আসলে বাংলাদেশের যে দ্বীপাঞ্চলগুলো, নদীমাতৃক যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলোর যাত্রীরা আসলে এখান থেকে সাধারণত যেয়ে থাকেন। যদি বলি বরিশাল, চাঁদপুর, ভোলা সহ চাঁদপুরের পাশেই নোয়াখালীর অনেক যাত্রীরাও আসলে উপভোগ করার জন্য এই লঞ্চে এসে যাতায়াত করে থাকেন। রামগতির মানুষরাও যাতায়াত করে থাকেন। আর সত্যিকার অর্থে না দেখালে আসলে বুঝতে পারবেন না যে এই অঞ্চলটা ঠিক আসলে কেমন দেখায়। এরকম বিশেষ করে যে লাইটিং সেট আপগুলো, এই লাইটিং সেট আপগুলো আসলে দুর্দান্ত দুর্দান্ত দেখা যায়। সেটাই আমরা আসলে আপনাদের দেখাই। আমরা একটু যদি সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, এই লঞ্চটির সামনের দিক থেকে যদি আমরা এই আপনাদেরকে একটু দেখাই। ভাইজান একটু সামনে আসবেন। আমরা যদি লঞ্চের একটু সামনের দিক থেকে দেখাই, এই ঘুরান।
আমরা কিছু বলবো?
আমরা এখানকার যে যাত্রীদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব ওনাদের আসলে অনুভূতি কেমন, এই লঞ্চ ভ্রমণের যে অনুভূতি, সেই অনুভূতি আসলে ওনাদের কাছে আমরা জানার চেষ্টা করব। একজন ভাইকে আমরা পেয়েছি, আমরা ওনার সাথে একটু যদি কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম জানতে চাই।
মোহাম্মদ রাহাত।
আচ্ছা, কোথায় যাচ্ছেন?
আচ্ছা, মুই জামু করে বরিশাল আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক একটু আগে যেটা বলছিলাম যে আসলে এখানে বরিশালের মানুষদেরকে বেশি পাবেন এবং আমরা আপনার মুখ থেকে একদম বরিশালের ভাষায় শুনতে চাইবো আপনার অনুভূতিটা।
জি, মুই একটু আগে রওনা দিছি আপনার ধানমন্ডি দিয়া বরিশালের উদ্দেশ্যে। তো সকালবেলা ইনশাল্লাহ বরিশাল গিয়ে মুই পৌঁছাবো, এটাই মোর গন্তব্য। এরপরে কালকে পরীক্ষা আছে, পরীক্ষা দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, বরিশাল যে আপনি যাবেন আগামীকাল সকালে পৌঁছে ছাড়বে কয়টায়?
ধরেন 9টা 9:30টার দিকে লঞ্চটা ছাড়বে।
লঞ্চটা ছাড়লে আপনার গন্তব্যে যায় পৌঁছে লাগবে আনুমানিক?
সকাল ধরেন 5:30 6টার দিকে পৌঁছাবে।
এই যে আপনারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় নৌকা ভ্রমণ বা লঞ্চ ভ্রমণ করেন, আপনাদের কাছে কেমন ফিল হয় যে পানির পথে যে ব্যবহার করে আপনারা আসলে বাড়িতে যান, এই ফিলটা কেমন?
কথা হচ্ছে পানিপথে সবারই ভয় লাগে, বাট এটা আমরা এনজয় করে নেই, যেহেতু নদী পথে ভ্রমণ, সারা রাত থাকি, ঘোরাফেরা, আড্ডা দেওয়া, বন্ধু বান্ধবের সাথে সব কিছু এনজয়ের সাথে আমরা এগুলো নেই, তো এই জন্য ভালো লাগে ভ্রমণটা নদী পথে। যদিও গাড়িতে আমি আমাদের এলাকায় ধরেন 4 ঘন্টা বা 3.5 ঘন্টার মধ্যে যেতে পারি, তারপরও আপনার নদী পথে ভালো লাগে, আড্ডা দেওয়া যায়, ঘোরাফেরা যায়, এনজয় করা যায়, এই আর কি।
দর্শক যেমনটি দেখছিলেন যে সদরঘাটে আসলে এখনো মানুষ আসে। বরিশালের যে মানুষদের এতদিন প্রয়োজন ছিল স্বপ্নের পদ্মা সেতু, সেই পদ্মা সেতু হয়ে গিয়েছে, তবুও আসলে বরিশালের মানুষরা এখনো আসেন লঞ্চে। সত্যিকার অর্থে তারা সেই পুরনো আবেগ ধরে রাখতে চাচ্ছেন। আর পানিপথ ভ্রমণের যে একটা সেটা ভাই একটু আগে শেয়ার করলো আমাদের সাথে। আমরা যদি একটু দেখাই, আর একটু সামনে থেকে যদি দেখাই লঞ্চের ডেকোরেশনটা, একটু সামনে থেকে আসেন, আমরা সামনে থেকে দর্শকদের সাথে একটু শেয়ার করব এখানকার এখানকার যাত্রীরা আসলে কেমন ভাবে একটু ঘোরাফেরা করছেন, এনজয় করছেন এই লঞ্চ ভ্রমণটা। আসলে লঞ্চ ভ্রমণটা বিশেষ করে এখন বরিশালের মানুষদের জন্য সত্যিকার অর্থে একটা এনজয়ের জায়গা, কেননা এক সময় ছিল তারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় লঞ্চ ভ্রমণ করতে হতো, সেটা হচ্ছে এখন তারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় আসলে এই লঞ্চ ভ্রমণ, একটা লঞ্চের একদম রুফটপে, যেটা ঢাকা থেকে বরিশাল ছেড়ে যাবে ঠিক 9টা বাজে, আমরা সেই লঞ্চটির একদম রুফটপে রয়েছি। আমরা দেখছি যাত্রীদের আনাগোনা, আস্তে আস্তে যাত্রীরা ভিড়ছেন লঞ্চে। এছাড়াও অনেকগুলো লঞ্চ বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে আসলে নোঙর করা হয়েছে এখানে, সেগুলো ধীরে ধীরে ছেড়ে যাবে তাদের নির্দিষ্ট গন্তব্যে। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, লঞ্চের ঠিক সামনের দিকটা থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি এটার ডেকোরেশনটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন, এটার ইন্টেরিয়রটা কেমন হতে পারে, রুফটপে এই অবস্থা হলে ইন্টেরিয়র কেমন হইতে পারে এটা আপনারা আসলে ফিল করতে পারছেন। যদিও আমরা যাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমরা ভিতর থেকে কোনো ভিডিও নিচ্ছি না, তবু আমরা বাহির থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে কত আধুনিক প্রযুক্তি, কত উন্নত প্রযুক্তির সাথে কত শৌখিন হয়ে গেলে বাংলার মানুষ আসলে এমন সুন্দর সুন্দর লঞ্চগুলো ভ্রমণ করার জন্য আসলে তৈরি করে থাকছে, কোম্পানিরা তৈরি করে থাকে, সেই বিষয়গুলোই আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই ব্যস্ততম নগরীতে <clears throat> শত শত যাত্রী আসলে ভিড়ছেন, শত শত যাত্রী লঞ্চ থেকে ঢাকায় ফিরে যেহেতু এসেছেন, লঞ্চ থেকে নেমে তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছেন। সত্যিই একটা মনোমুগ্ধকর পরিবেশ এটি। আচ্ছা দর্শক, আসলে আপনাদের সাড়া পেয়ে আমরা চাচ্ছি আপনাদের সাথে আরো কিছুক্ষণ এই সদরঘাটের পরিস্থিতি শেয়ার করার জন্য। আমরা যে শিপে এখন রয়েছি সেটি হচ্ছে যে Messrs M shipping lines, এটার হচ্ছে M18190 যে লঞ্চটি, আমরা সেখানে রয়েছি। এটা আসলে যে এই সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এমনটি জানা গিয়েছে আর কি। দর্শক, আমাদের সহকর্মী আসলে বিভিন্ন ফ্রেম খুঁজে আপনাদের দেখানোর চেষ্টা করছে, যত সুন্দর করে আসলে আপনারা পারেন যে সদরঘাটের লঞ্চ আসলে কেমন হয়, সদরঘাটের এনভায়রনমেন্ট আসলে কেমন হয়ে থাকে। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনারা কেউ আসলে লঞ্চ ভ্রমণ করা যাত্রী কিনা এ বিষয়ে নিশ্চয়ই আপনার অনুভূতিটা শেয়ার করবেন। এবং একটু আগে আমরা একজন যাত্রীর সাথে কথা বলে যেটা জানলাম যে লঞ্চ ভ্রমণ আসলে তাদের কাছে একটা ভয়ের জায়গা হলেও আবার এনজয়ের জায়গা, সেজন্য তারা আসলে পদ্মা সেতু হওয়ার পরেও এখনো লঞ্চ ভ্রমণ করছে এমনটি বলছিলেন। এই বিষয়টায় যদি আমার বরিশালের কোনো ভাই থেকে থাকেন অডিয়েন্স, আমরা জানতে চাইবো যে আপনার মতামত কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি এই ব্যস্ততম নগরীতে আসলে যারা বাণিজ্যিক রয়েছেন এখানে ছোট ছোট খাবারের যে স্টলগুলো ফুটে বা হচ্ছে বাহিরে বা হকারদের, এইগুলো আসলে কত সুন্দর জমজমাট রমরমা ব্যবসা চলছে তাদের, এমনটি দেখাচ্ছি আপনাদের।
দর্শক, আবারও স্মরণ করিয়ে দেই, যারা নতুন করে দেখছেন, আমরা বর্তমান রয়েছি বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম যেই ঘাট, লঞ্চ ঘাট, সেই সদরঘাটে রয়েছে। আর সদরঘাটে আমরা এখন যে লঞ্চের উপরে আছি, আমরা চাইবো যে সিঁড়ির আশপাশটা একটু দেখানোর জন্য, কিন্তু আমরা যাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমরা লঞ্চের ভিতরে বা হচ্ছে কেবিনগুলো কেমন সেরকম কোনো ভিডিও আপনাদেরকে দেখাবো না, কিন্তু আমরা দেখাবো যেটি, সেটি হচ্ছে বাহির থেকে যতদূর আপনারা উপভোগ করতে পারেন যে এই লঞ্চগুলোর এরকম এখানকার প্রতিটি বিষয়বস্তু, এখানকার প্রতিটি বিষয়বস্তু, এখানকার প্রতিটি কক্ষ, প্রতিটি কেবিন, প্রতিটি হচ্ছে এমনি বরিশাল, লক্ষ্মীপুর যারা আসলে এই সদরঘাট থেকে যাতায়াত করেন, বলার সুযোগ নেই যে আসলে তারা হচ্ছে কোনোভাবে কোনো দিক দিকে নিচু হয়ে আছে বা হচ্ছে কোনোভাবে ছোট হয়ে আছে। সেটা এরকম পরিস্থিতিগুলো দেখলেই আসলে বোঝা যায় যে বরিশালের মানুষদের বা হচ্ছে বরিশাল সহ যারা এই অঞ্চলগুলোর মানুষ যারা লঞ্চে যাতায়াত করেন তাদের রুচি আসলে কেমন সেটা এই একটা লঞ্চ দেখলে বোঝা যায় যে তাদের রুচি আসলে কেমন হইতে পারে, কত সুন্দর ডেকোরেশনের এই লঞ্চগুলো, এটি আপনারা ফিল করতে পারবেন। আমরা যদি আপনাদের একটু রুফ থেকে আমরা যদি একটু নিচে যেয়ে দেখানোর চেষ্টা করি যে আসলে যাত্রীদের যেমন ব্যস্ততা, এগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দর্শক যুক্ত থাকবেন আমাদের সাথে। আমরা এই মুহূর্তে সেই লঞ্চটিতেই রয়েছি যেটি আপনাদের একটু আগে দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা যাত্রীদের নিরাপত্তার স্বার্থে ভিতর থেকে কোনো ভিডিও করব না, তবে আশপাশের যেই পরিস্থিতি সেগুলো একটু দেখিয়ে আমরা আপনাদের বোঝাতে চাই যে প্রত্যেকটি লঞ্চ আসলে এখানে দেখতে কেমন হয়। এদিকের পরিস্থিতি যদি আপনাদের একটু দেখাই, কত সুন্দর অসাধারণ আসলে দেখতে ভালো লাগে। একই সাথে এখানে বিভিন্ন সার্ভিস দেন যেসব ব্যক্তিরা, কবলার থেকে শুরু করে এখানে ভাজা পোড়া বিক্রি, খাবার দাবার বিক্রি থেকে শুরু করে আসলে লঞ্চ ছেড়ে যাওয়ার আগে অবধি কিন্তু সব রকমের সার্ভিস আপনারা এখানে পাবেন। লোকেরা আপনার ধারে ধারে এসে বিক্রি করবে। এ ভাই যাত্রী আপনারা, এই এক সেকেন্ড আমরা একটু যাত্রীর সাথে কথা বলবো ভাই।
আচ্ছা ঠিক আছে,
ভাইজান আমরা একটু একটু এদিকে যাত্রীর সাথে একটু কথা বলবো। কেমন লাগছে আসলে লঞ্চ ভ্রমণ আপনাদের?
খুব ভালো লাগতেছে।
আপনারা কোথায় যাবেন এখান থেকে?
যাবো বরিশালে।
বরিশাল যাবেন। আচ্ছা, আপনি আপনার একদম আঞ্চলিক ভাষায় আমাদের সাথে কথা বলেন, বরিশালের ভাষায়, যেটা আমরা আসলে আমাদের দর্শকরা ফিল করবে। আপনার কাছে যেটা জানতে চাইবো, মানুষ সাধারণত দূর থেকে বলে যে বরিশালের মানুষ কাঁথার গাঁটটি নিয়ে আহে, আইয়া পরে কেমনি কেমনি জানি বলে, এরকম করে খুবই নেগলেক্ট করে, মানে খুবই আন্ডার এস্টিমেট করে দেখার চেষ্টা করে বরিশালের বিষয়টা। কিন্তু আমরা এখানে এসে একদমই ভিন্ন রূপ দেখছি যে এখানকার প্রত্যেকটা লঞ্চের যে ডেকোরেশন, যে ইন্টেরিয়র ডিজাইন, এগুলো দেখলে আসলে মনে হয় না যে এরকম কমেন্ট করা যায়।
এটা বরিশালের, কেউ বলবে এটা বরিশালের লঞ্চ, এটা বরিশালের লঞ্চ, এত বাইরের লঞ্চ লাগে।
এটা আসলে মনে হচ্ছে যে উন্নত কোনো বিশ্বের লঞ্চের মতো এরকম। তো লঞ্চের যে দিন দিন এত উন্নতি, এই বিষয়ে আপনারা কি বলবেন?
আর এই একটা বিশেষ করে কি জানো, আমরা যখন বরিশালের লোক, ঠিক আছে, বরিশাল মেন শহরে না, আমরা একটু সাইড আছি তো বরিশালের বাসাটা পারতেছি না আমরা।
বরিশাল টাউনের মধ্যে না, গ্রাম সাইডের মধ্যে, বাড়ি হচ্ছে বাসনচরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ভাসানঘর থেকে বলছেন। যাই হোক, আমরা আরেকটা বিষয় জানবো যে আপনার তো পদ্মা সেতু হয়েই গেল, যেটা বলছিল, এ পদ্মা সেতু হয়েই গেল পরেও আপনারা কেন আসলে লঞ্চ ভ্রমণ করছেন, এই জিনিসটা
লঞ্চের মজাটাই আলাদা, এটা বড় ধরনের একটা লাগছে।
পানির উপরে চলতে ব্যবহার ভালো লাগে।
চলার মজা আলাদা। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার যাত্রা শুভ হোক। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম যে একজন, আমরা এর আগেও কথা বলেছিলাম দু একজন যাত্রীর সাথে, যারা আসলে তাদের মতামত শেয়ার করেছেন যে বরিশালের যদিও এখন পদ্মা সেতু হয়ে গিয়েছে, কিন্তু তাদের যে একটা আবেগ বা হচ্ছে তারা যে ফিলটা পায় লঞ্চ ভ্রমণ করে, সেটা আসলে তারা স্থলপথে পায় না সুবাদে আসলে তারা এই লঞ্চ ভ্রমণ করে। এই লঞ্চ ভ্রমণে তাদের একটু দীর্ঘ সময় লাগে তাদের বাসায় ফিরতে, তবুও কিন্তু তারা সেই লঞ্চ ভ্রমণকেই বেছে নেয় নিজের গন্তব্যে যাওয়ার জন্য। আমরা দর্শক আরো একটু যদি আপনাদের দেখাই, আমরা বাহির থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এগুলো হচ্ছে আমাদের পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু কেবিন, এক একটা খুবই সুন্দর এবং খুবই মানসম্মত কেবিন। একটু আগে যেমনটি একজন মন্তব্য করলেন যে ওনাদের বরিশালের লঞ্চগুলো এখন আর আগের মতো উন্নত বিশ্বের যে লঞ্চগুলো সেগুলোর মতোই, এমনটাই কিন্তু আসলে আমরাও ফিল পাচ্ছি। আমরা যদি আরেকটু দেখাই আপনাদের ভিতরের পরিস্থিতি। ভাইজান একটু ভিতরে আসবেন কষ্ট করে, আমরা ভিতরের ইন্টেরিয়রটা একটু ক্লায়েন্টদের একটু দর্শকদের একটু দেখাই।
কোন জায়গা?
আমরা ঢাকারই দর্শক। ভাড়া এবং বিভিন্ন। আচ্ছা, আপনার কাছে আমরা আরো একটি বিষয় জানতে চাইবো যে আপনার বরিশাল যাওয়ার জন্য এটার ভাড়া কত নিয়েছে?
ভাড়া 300 টাকা, 300-400 টাকা নেয়।
300 টাকা 400 টাকা নিচ্ছে। আচ্ছা, আপনি কি কোনো কেবিন নিয়েছেন না হচ্ছে এমনি
এই কেবিন নেই না নিমো।
এমনি সিট ভাড়া হচ্ছে 400 টাকা? সাধারণত আপনার বাসে যাতায়াত করতে কত টাকা লাগে?
বাসে ভাড়া যাইতে হইলে 600 টাকা 700 টাকা জায়গায়।
সেটি এখন আপনি 300 থেকে 400 টাকার মধ্যে এত সুন্দর নান্দনিক ডিজাইনের।
কেবিনে মনে করেন গেলে, সিঙ্গেল কেবিনে গেলে মনে করেন এরকম 700-800 টাকা ভাড়া সুদ্ধা যায়।
ও আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কেবিন গুলার ভাড়া বেশি আরো, তাই তো? আচ্ছা আচ্ছা। দর্শক, যেমনটি জানলেন যে আসলে লঞ্চ একটি সাশ্রয়ী বললেও চলে, একটি স্থলপথ থেকে অনেকটা সাশ্রয়ী বললেও চলে এটি। কেননা যেখানে উনি বাসায় যেতে ওনার লাগতো 600 থেকে 650 টাকার মতো, সেখানে উনি 300 থেকে 400 টাকার মধ্যে ওনার গন্তব্যে যেতে পারছেন এই লঞ্চের মাধ্যমে। এবং লঞ্চের আসলে ন্যূনতম কোথাও এরকম কম্পেয়ার করার সুযোগ নেই যে লঞ্চের কোনো ত্রুটিপূর্ণ কোনো বিষয় আমরা আসলে দেখছি না। এত সুন্দর, এত মনোরম পরিবেশে তারা আসলে এত অল্প টাকা খরচেও কিন্তু তারা চলে যেতে পারছেন তাদের নিজ গন্তব্যে। সত্যি মনোমুগ্ধকর এমন পরিবেশে আমরা একজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, কোথায় যেতে চাচ্ছেন?
আমরা ভাই এই জায়গায় আছি ভাই আমরা এখন।
এখানেই, মানে এখানে কি দেখতে আসছেন?
মানে ঘুরতে আসছি আমরা।
আচ্ছা, আমরা একটু আগে দর্শক যেটি পর্যটক হয়, এই একটা সময় ছিল যে মানুষ লাইফ যেটি দেখে আসলে আমি বাসায় হারিয়ে ফেলেছি যে বিএফ নিয়ে গেলে কেবিনে কত টাকা লাগবে, বিএফ গেলে কেবিনে কত টাকা লাগবে, এরকম ইনফরমেশন আসলে তো দেয় না। আমি অত্যন্ত দুঃখিত। বিএফ নিয়ে যান আর জিএফ নিয়ে যান, মা সিঙ্গেল 1200-1300 টাকা, সেই 1200-1300 টাকায় হয়তোবা নিবে, কেননা বিএফ এর জন্য যে অডিয়েন্স রয়েছেন তাদের কাছে। দর্শক, আমরা লঞ্চের ঠিক থার্ড ফ্লোরে আছি। থার্ড ফ্লোর থেকে আমরা একটু ভিন্ন আরেকটি লঞ্চ যদি আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা লঞ্চ অসাধারণ ছিল। এই একজন মামা এখানে নিয়মিত ব্যবসা করেন মনে হচ্ছে।
জি।
কেমন লাগছে আসলে ব্যবসা বাণিজ্য, কেমন পরিস্থিতি?
ব্যবসা বাণিজ্য কম অনেক, পদ্মা সেতু চালুর আগে ভালো ছিল।
আচ্ছা, পদ্মা সেতু চালু হওয়ার আগে ভালো ছিল, কিন্তু আমরা অনেক যাত্রীর সাথে কথা বলে দেখলাম যে তারা আসলে তাদের সেই ঐতিহ্য হারাইতে চায় না, তারা সেই লঞ্চে যাতায়াত করছে।
না, আগের থেকে বাড়ছে, প্রথম প্রথম একটু কম ছিল, আগে তো একটা লঞ্চই পড়তো না, অনেক মোটামুটি দুইটা মোটামুটি ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, মানে যখন হয়েছে তখন একেবারে একটু প্রভাব পড়ছে।
পদ্মা সেতু দিয়ে মানুষ দেয়া লেগে যাইতো, একটা অনুভূতি ছিল যে পদ্মা সেতু উঠুম, অনেক আস্তে আস্তে ওটা আড়াই যেতেছে, আবার লঞ্চে যাতায়াত করতেছে। আর ফ্যামিলি লিয়ে ঠিক আছে, লঞ্চই বেটার।
দিন শেষে লঞ্চমুখী হয়।
আপনার গাড়িতে দেন বাচ্চা লিয়ে সারাদিন কোলেই বসে থাকতে হয়, বাচ্চা ওখানে একটা সিট লইতে হয়, আর লঞ্চে বাচ্চা ফ্রি।
এই যে এত সুন্দর ইন্টেরিয়রের একটা এর মধ্যে লঞ্চের মধ্যে আপনি এভাবে বেচা বিক্রি করছেন, এখানে আপনাকে কি এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে নাকি?
না, কোনো কিছু লাগে না, ফ্রি। আমাদের জন্য আগে টাকা লাগতো, বর্তমানে ফ্রি। শেখ হাসিনা সরকার বলার যাওয়ানোর পরে সব ফ্রি।
আচ্ছা দর্শক, একজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, উনি যেটি বললো, যেমনটি আমাদেরকে জানালো যে আগে যদিও টাকা দেওয়া লাগতো সেটি এখন আর লাগছে না। এটা আসলে সুন্দর একটা বিষয়। তারা খেটে খাওয়া মানুষ, অল্প রুজির ব্যবসা করে, তারা কি দিবে আর কি বা থাকবে তাদের, সেই জায়গাটা থেকে সুন্দর, এটি ভালো লাগছে। দর্শক, আমরা যদি একটু দেখাই, এখানে যাত্রীদের পাশাপাশি পর্যটকের কমতিও কিন্তু এইসব লঞ্চে দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণ পর্যটক কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি এই লঞ্চগুলোতে, যারা হচ্ছে স্থানীয় এবং হচ্ছে ঢাকার আশপাশের দূর দূরান্ত থেকেও আসলে আসে। অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন ছবি তোলার জন্য বা হচ্ছে ভিডিও করার জন্য, যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট রয়েছেন তারাও আসলে এখানে ছবি বা ভিডিও করার জন্য আসতে দেখা যায়, এমনটি দেখছি আমরা। হ্যাঁ, আচ্ছা, একজন কমেন্ট করছিলেন যেটি, যে বিএফ নিয়ে আসলে এখানে কোনো প্রবলেম হবে কিনা। আপনার বিএফ না লাইসেন্স করা সেটি নিশ্চয়ই আপনি বুঝে শুনেই আসবেন, কেননা এরকম কোনো তথ্য সত্যকণ্ঠ আসলে প্রচার করে না। আপনি নিশ্চয়ই লাইসেন্স করা বিএফ নিয়ে আসবেন, আমরা এতটুকুই আশা করছি আপনার কাছে। আমরা যদি দর্শক আস্তে আস্তে ঠিক নিচ থেকে দেখানোর চেষ্টা করি, আমরা রুফটপ থেকে আস্তে আস্তে নিচে আসছিলাম আপনাদের সাথে নিয়ে। প্রত্যেকটা ফ্লোরেরই প্রায় সেম অবস্থা, প্রত্যেকটা ফ্লোরেই যাত্রীরা আসলে চেষ্টা করছে। একই সাথে যদি আমরা একটু দেখাই যে এখানকার লঞ্চের যে স্টাফরা রয়েছেন তারা আপনার ব্যাগ সহ ভারী যেই বস্তু আপনার সাথে রয়েছে সেগুলো বহন করতে আপনাকে যথেষ্ট সহায়তা করছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি এই লঞ্চগুলোতে। এখানকার ভিতরের কেবিন দেখে আসলে আবেগ আপ্লুত হয়ে অনেকে কমেন্ট করে ফেলছেন যে বিএফ নিয়ে আসলে জিএফ নিয়ে আসলে সমস্যা হবে কিনা। জিএফ নিয়ে আসুন আর বিএফ নিয়ে আসুন, টাকা ছাড়া আসলে কাউকে যেতে দেওয়া হবে না। সর্বোচ্চ দু একটা ছবি তুলে আমাদের মতো আপনার অডিয়েন্সের সাথে প্রচার করে আপনি ব্যাক করতে পারবেন। এখানকার যাত্রীদের যে মুখের হাসি সেটি দেখলেই বোঝা যায় নারীর টানে বাড়ি ফেরা, একই সাথে লঞ্চের যে অনুভূতি, সবকিছুই আসলে ওনাদের মনের ভিতরে একটা শান্তির একটা সৃষ্টি করে, যেটি হচ্ছে যে ওনাদের মুখে একটা হাসি দেখা যায়। দর্শক, কেবিনগুলো আমরা যদি একটু দেখাই, আমরা যদি একটু কেবিনগুলো দেখানোর চেষ্টা করি, কত সুন্দর আসলে কেবিনগুলো, ছোট ছোট কেবিন, ছোট বড় কেবিনগুলো দেখতে অসাধারণ লাগছে। আপনি আপনার পরিবার নিয়ে খুবই শান্তিতে এবং সাবলীলভাবে জার্নি করতে পারবেন। আমরা একই সাথে আপনাদের সাথে কেবিন নেওয়া, সেই কেবিন আসলে কেমন দেখতে আমরা একজনের সাথে, ভাই ফ্রি আছেন কি? না। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি একটু ব্যস্ত রয়েছেন, আমরা অন্য একজনের সাথে কথা বলে জানার চেষ্টা করব। যদি কোনো কেবিন ফ্রি থাকে আমরা আপনাদেরকে কেবিনের ভিতরে দেখানোর চেষ্টা করব। ভাইয়া, দর্শক, আমরা এখন আপনাদের কেবিনের ভিতরে পরিস্থিতি দেখতে সক্ষম নই, কেননা এখানকার যেই কর্তৃপক্ষ রয়েছেন আমরা নিশ্চয়ই তাদের অনুমতি সাপেক্ষে যদি সম্ভব হয় আপনাদেরকে কেবিনের ভিতরের পরিস্থিতি দেখাতে পারবো। এর বাইরে প্রায় বেশিরভাগ কেবিনই যেহেতু বুকড হয়ে গিয়েছে, আমরা আসলে চাইলেও দেখাতে পারছি না আপনাদের যে কেবিনের ভিতরের পরিস্থিতি কেমন থাকতে পারে বা কেমন হতে পারে। তবে আমরা যতটুকু নিজেদের চোখে দেখেছি, আমরা যেমনটি চোখে দেখছি বা হচ্ছে আমরা যতটুকু অনুভব করতে পারছি এখানকার যাত্রীদের সাথে কথা বলে, বা আমরা যেমনটি বাহির থেকে দেখছি, ভিতর থেকে দেখছি, ওভারঅল আমাদের মনে হচ্ছে যে কেবিনগুলো আসলে কোয়ালিটি ফুলি হওয়ার কথা। এই বিষয়ে আস্থা রাখতে পারেন আপনারা চাইলে। দর্শক, আমরা খুবই বিদায়ের সন্নিকটে রয়েছি। আমরা একটু নিচ থেকে সদরঘাটের পরিস্থিতি দেখাবো। আমরা এতক্ষণ যেটি দেখছিলাম যে একটি লঞ্চ আসলে কতটা উন্নত বা হচ্ছে কতটা আধুনিক হয়ে গিয়েছে। ভাই, আপনাদের কোথাও থেকে কি একটা কেবিন ও ফেল হয়ে গেছে। আচ্ছা দর্শক, আমরা লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কেবিনগুলো আসলে দেখতে কেমন হয়। কেবিনগুলোর লকার সিস্টেমের জন্য, আচ্ছা কেবিনের লকার সিস্টেমটা জন্য, কেবিনের লকার সিস্টেমের জন্য চাবিগুলো রাখা আছে। আর আমরা যখন এসেছি ঠিক তখনই যদি অডিয়েন্সরা চাইতো আমরা অডিয়েন্সদের দেখাতে পারতাম যে কেবিনগুলো ঠিক কেমন। এখানে সাধারণ যে যাত্রীরা রয়েছেন কেবিন ছাড়া, ওনারা আসলে এখানে থাকছেন বা হচ্ছে এখানে ওনারা বিশ্রাম নিচ্ছেন। একই সাথে এভাবে ওনারা যাতায়াত করছেন। হ্যাঁ, একটি কমেন্ট এসেছে যেটি হচ্ছে ভালো লাগবে কখন, শীতে না গরমে? আচ্ছা, নিশ্চয়ই লঞ্চের আপনার যে যাত্রাটা সেটি আমি সাজেস্ট করব শীতকালে, কেননা আপনি শীতের যে আবহাওয়াটা সেটার সাথে মিলিয়ে আপনি আসলে লঞ্চের ভিতরে সেই ঠান্ডার ভাবটা পাবেন না। একই সাথে বাহির থেকে যদি লাগছে আপনাদের,
খুব ভালো।
আপনার লঞ্চ কোন রুটে চলে, কোথায় যাবে?
ঢাকা বরিশাল।
ঢাকা টু বরিশাল। আচ্ছা, পদ্মা সেতু তো হলো, পদ্মা সেতু হওয়ার পরে কি যাত্রীদের চাপ কমেছে কিনা ঢাকা টু বরিশাল?
অবশ্যই কমছে, কমছে অবশ্যই।
তো এখন এমনি সর্বশেষ পরিস্থিতি কি? মানে পদ্মা সেতু হওয়ার পথে যেমন হাইপ ছিল যাত্রীদের যে তারা হচ্ছে সবাই পদ্মা সেতুতে ভ্রমণ করতো, তখন একেবারে কমে গিয়েছিল যেমনটি আমরা লক্ষ্য করলাম, কিন্তু এরপর কি আর বেড়েছে কিনা বা হচ্ছে আগের তুলনায় এটার উন্নতি হবে বলে আপনি মনে করেন?
না, এর উন্নতি আর হইব না।
মানে মানুষ স্থলপথ।
পদ্মা সেতু হওয়ার পরে আর যায় লঞ্চের অবস্থা পুরা খারাপ। যেই লঞ্চ যায় ওই লঞ্চেই লস হয়, লস কোনো লাভের কোনো আশা নাই।
লঞ্চের সাথে আমরা বলে জানলাম এদের এমনটি শেয়ার করলো একজন এখানকারই কর্মচারী। তিনি যেমনটি বললো যে পদ্মা সেতু হওয়ার পরে টোটালি আর আগের মতো, আগের যে সদরঘাট, আগের যে ঢাকা বরিশালের যাত্রীদের গমগমা রমরমা একটা উৎসব মুখর পরিবেশ থাকতো এই সময়, সেটি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, এমনটি বলছিলেন একজন লঞ্চের স্টাফ। এটি আমরা জানলাম। আমরা যদি এই ব্যস্ত নগরী একটু দেখানোর চেষ্টা করি, এখানে নারীর টানে বাড়ি ফেরা, একই সাথে রুটি রুজির টানে সেই ব্যস্ততম নগরীতে ফেরা, দুটি চিত্র এখানে দেখা যাচ্ছে। কারো চোখে হাসি, সে আজ বাড়ি ফিরবে, নিজের পরিবারের সাথে, নিজের বাচ্চার সাথে, মা বাবার সাথে সময় কাটাবে, এরকম হাসি মুখ যেমন দেখছি, ঠিক তেমনই আবার রুটি রুজির চাপ নিয়ে, শত চিন্তা নিয়ে আসলে মানুষ ফিরছেন, এমনটিও দেখা যাচ্ছে। এখানে যেহেতু চট্টগ্রাম, বরিশাল এবং চাঁদপুর, নোয়াখালী সহ সে অঞ্চলগুলোর মানুষরা বেশিরভাগই ব্যবসায়ী। এই দ্বীপ জেলার মানুষগুলো ব্যবসায়ী হওয়ার কারণে অধিকাংশ ব্যবসায়ীও আসলে আমরা দেখছি যারা হচ্ছে নিজেদের ঢাকায় ব্যবসার সাথে যোগসূত্র থাকার কারণে ব্যবসার মালামালের জন্য আসলে এই তারা যাতে স্বল্প মূল্যে মালামাল যাতায়াত করতে পারে মালামাল নিয়ে, সেজন্য আসলে তারা এই পানিপথ ব্যবহার করে, এমনটিও আমরা জেনে থাকি। আমরা দর্শক একটু দেখানোর চেষ্টা করছি সদরঘাটের যে লঞ্চগুলো আসলে সারি সারি নোঙর করে আছে, যাত্রীরাও তাদের নিজ গন্তব্যে যাওয়ার জন্য সাশ্রয়ী মূল্যে চেষ্টা করছে যাওয়ার জন্য। বিভিন্ন লঞ্চের কোয়ালিটি বেঁধে বিভিন্ন যেহেতু দাম, সেজন্য যাত্রীরা চেষ্টা করছেন আসলে তাদের যেই যার বাজেট যতটুকু সেই বাজেটের মধ্যেই টিকিট কাটার বা হচ্ছে যে নিজের গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। এমনটি সদরঘাটের চিত্র। দীর্ঘক্ষণ আমি ছিলাম আপনাদের সঙ্গে মেহেদী হাসান বাপ্পি, দৈনিক সত্যকণ্ঠ থেকে। দর্শক, সত্যকণ্ঠকে সাপোর্ট করবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবেন। একই সাথে আপনাদের জানিয়ে রাখি, খুব শীঘ্রই দৈনিক সত্যকণ্ঠের যে অনলাইন পোর্টালের আমাদের যে ওয়েবসাইট, সেটি কাজ চলমান রয়েছে, খুব শীঘ্রই মাঠে চলে আসবে এবং সত্যকণ্ঠে সত্যতা তুলে ধরার জন্য আপনারা নিশ্চয়ই আমাদের সাপোর্ট করবেন। আর এরকম আসলে তথ্যবহুল এই প্রয়োজনীয় কন্টেন্টগুলো আপনাদের সামনে আনার জন্য সত্যকণ্ঠের যথেষ্ট সাপোর্ট প্রয়োজন, কেননা একটি কন্টেন্টের জন্য কতটুকু পরিশ্রম হয়ে থাকে সেটি আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। আপনাদেরকে এরকম ইনফরমেশন শেয়ার করার জন্য আপনাদের স্বার্থের জন্য একটি কন্টেন্ট ক্রিয়েটর প্রতিষ্ঠানের আসলে কেমন কষ্ট, কেমন ব্যাগ পেতে হয় সেটি তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। সেক্ষেত্রে আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, কমেন্ট নিশ্চয়ই আমাদেরকে আরো উদ্বুদ্ধ করবে যে এরকম একটি আপনাদের সামনে নিয়ে আসতে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম দৈনিক সত্য থেকে মেহেদী হাসান বাপ্পি এবং সদরঘাটের পরিস্থিতি থেকে আপনাদের সাথে।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লঞ্চ যাত্রায় অবশ্যই সাবধানে থাকবেন এবং এরকম সুন্দর লঞ্চ ভ্রমণ নিশ্চয়ই করার জন্য আমরা উৎসাহিত করব আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।